ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন হল একটি পানীয় যা শরীরের প্রাকৃতিক তরল এবং ইলেকট্রোলাইট ভারসাম্য অনুকরণ করার জন্য তৈরি করা হয়। এটিতে সোডিয়াম এবং পটাশিয়াম এবং গ্লুকোজের মতো ইলেকট্রোলাইট রয়েছে। এটি শরীরের হারানো তরল এবং ইলেকট্রোলাইটগুলি পুনরায় পূরণ করতে সাহায্য করে এবং ডায়রিয়া, পেটের ফ্লু, ফুড পয়জনিং এবং খেলাধুলা বা ভারী ওয়ার্কআউটের সময় অতিরিক্ত ঘাম বা তরল ক্ষতির প্রভাব থেকে পুনরুদ্ধার করতে সহায়তা করে। ওআরএসের জন্য ডব্লিউএইচও সুপারিশগুলি হল সাত পাঁচ মিলিমোল প্রতি লিটার সোডিয়াম এবং রিহাইড্রেশনের জন্য গ্লুকোজ, যখন কোল্ড ড্রিঙ্কগুলিতে কম পরিমাণে সোডিয়াম থাকে যা প্রতি লিটারে এক থেকে নয় নয় মিলিমোল এবং শূন্য থেকে শূন্য তিন মিলিমোল প্রতি লিটার পটাশিয়াম এবং উচ্চ স্তরের গ্লুকোজ। প্রতি লিটারে প্রায় পাঁচ পাঁচ শূন্য মিলিমল যা প্রস্তাবিত পরিমাণের সাত গুণ। যখন আমরা হাইড্রেশন সম্পর্কে কথা বলি, সোডা, জুস এবং কার্বনেটেড পানীয়ের মতো ঠান্ডা পানীয়গুলি কিছু তরল সরবরাহ করতে পারে, তবে এতে উচ্চ পরিমাণে চিনি থাকে যা শরীরের উপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে, যেমন এক ঘন ঘন প্রস্রাব এবং ডিহাইড্রেশন এর মূত্রবর্ধক প্রভাবের কারণে। দুই দাঁতের ক্ষয় এবং গহ্বর, কারণ চিনি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার জন্য একটি খাদ্য উৎস। তিন ইনসুলিন প্রতিরোধ, ওজন বৃদ্ধি এবং ইনসুলিন নিঃসরণে অগ্ন্যাশয়ের সাথে হস্তক্ষেপ করে স্থূলতার ঝুঁকি বেড়ে যায়। তাই যখনই নিজেকে রিহাইড্রেট করার জন্য এনার্জি ড্রিঙ্কের প্রয়োজন হয়, তখন চিনিযুক্ত কোল্ড ড্রিঙ্কস বেছে না নিয়ে ওআরএসের জন্য যান।